সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি টিপস ঘরের নতুন আরেকটি ভিডিওতে। বরাবরের ন্যায় আমার আজকের আলোচনার বিষয় ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনতে পারে শশা। চলুন কিভাবে শশার মাধ্যমে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনতে পারবেন সে বিষয়ে বিস্তারিত জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে। বিশ্বের মোট জনসংখ্যার একটি উল্লেখযোগ্য অংশ এখন মোকাবেলা করছে ডায়াবেটিস। মানব শরীরে ইনসুলিন নামের হরমোনের সম্পূর্ণ বা আপেক্ষিক ঘাটতির কারণে যে বিপাকজনিত গোলযোগ সৃষ্টি হয় তাতে রক্তে গ্লুকোজের মাত্রা বৃদ্ধি পায়। একসময় তা প্রস্রাবের সঙ্গে বেরিয়ে আসে। এই সামগ্রিক অবস্থায় ডায়াবেটিস। ফলে ডায়াবেটিসের সঙ্গে রক্তের গ্লুকোজের বিষয়টি ওতপ্রোতভাবে যুক্ত। আক্রান্তদের শরীরের রক্তের গ্লুকোজ কমিয়ে আনা তাই চিকিৎসকদের জন্য একটি বড় চ্যালেঞ্জ। অনেকেই অভ্যাসগত জীবনধারা পরিবর্তন করে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। আবার অনেকেই জানেন না যে তাদের শরীরে ডায়াবেটিস রয়েছে। রক্তে গ্লুকোজের মাত্রা কিভাবে কমানো যায়? বিশেষজ্ঞরা মনে করেন যাদের শরীরে ডায়াবেটিস রয়েছে এবং যারা এর সম্ভাবনায় রয়েছেন তারা উভয়ই স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসে উপকৃত হবেন। এক প্রাথমিক গবেষণায় দেখা গেছে যে শসা রক্তে গ্লুকোজের মাত্রা কমিয়ে দিতে পারে। গবেষণায় ইঁদুরকে কুমড়া, শসা এবং টিন্ডারপিল খাইয়ে পরীক্ষা চালানো হয়। এতে দেখা গেছে ইঁদুরের রক্তে গ্লুকোজের মাত্রা কমে গেছে। গবেষকরা দেখেছেন যে কুমড়া অথবা শসার টিন্ডার পিল উল্লেখযোগ্যভাবে কাজ করেছে, যদিও এগুলোর মধ্যে কুমড়োর পিল একটু বেশিই কাজ করেছে। গবেষণায় আরও দেখা গেছে ডায়াবেটিসে আক্রান্তদের প্রদত্ত খাদ্য তালিকায় শসা যোগ করলে বেশি কাজ করে। লাইফ সায়েন্সের মতে লো কার্ব মেকআপের কারণে সুগার জাতীয় খাবারের একটি চমৎকার বিকল্প হতে পারে শসা। এতে ভিটামিন সি, ভিটামিন কে এবং কিছু পটাশিয়াম রয়েছে যা দ্রুত রক্তে গ্লুকোজের মাত্রা কমিয়ে আনে, ফলে নিয়ন্ত্রণে আসে ডায়াবেটিস। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন এবং আপনার ব্যক্তিগত মতামত আমাদেরকে কমেন্ট করে লিখে জানান। আপনার স্বাস্থ্য ও সৌন্দর্য বিষয়ক যে কোনো টিপস পেতে টিপস ঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।